আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে নবম শ্রেণির ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় আখলাক অধ্যায়ের তোমাদের একক কাজ সম্পর্কে আলোচনা করা হবে। চলো আমরা সরাসরি পৃষ্ঠা নম্বর 11-তে একক কাজ দেখি কি বলা আছে। একক কাজ। একক কাজ পূর্বের শ্রেণীতে অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত জানা বা শেখা আখলাক যেভাবে তোমরা কি চর্চা অথবা কি বর্জন করেছো তার সম্পর্কে একটি কি একক কাজের ছক তোমাদের পূরণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, প্রথম তোমাদের উত্তম বা মন্দ আখলাক। তোমাদের উত্তম বা মন্দ আখলাকের কয়েকটা দেওয়া আছে: বিনয়, পরোপকার, গুজব বা অপকার, তারপর হচ্ছে প্রতিবেশীর সেবা, বড়দের সম্মান। যেভাবে চর্চা অথবা বর্জন করেছি, তারপর অভিভাবকের মন্তব্য হ্যাঁ অথবা না। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পরোপকার, গুজব ও অপপ্রচার, প্রতিবেশী সেবা এগুলো তোমাদের সব পূরণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করে রেখেছি, তোমরা তা দেখে নিতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। নমুনা উত্তর, একক কাজ, উত্তম বা মন্দ আখলাক যেভাবে চর্চা অথবা কি বর্জন করেছি, অভিভাবকের মন্তব্য হ্যাঁ অথবা না। নাম্বার 1, বিনয়। বিদ্যালয় পরিবারে কথা বলার সময় ছোট অথবা বড় সবার সাথে বিনয় ও নম্র ব্যবহার করি। অভিভাবকের মন্তব্য হ্যাঁ। নাম্বার 2, পরোপকার। পরিবার ও প্রতিবেশীদের বিপদের সাহায্য করা। অভিভাবকের মন্তব্য হ্যাঁ। নাম্বার 3, গুজব বা অপপ্রচার। সঠিক তথ্য না জেনে অন্যের ব্যাপারে গুজব বর্জন করেছি। অভিভাবকের মন্তব্য হ্যাঁ। নাম্বার 4, প্রতিবেশীর সেবা। প্রতিবেশীর অসুস্থতায় তার কাজে সাহায্য করেছি। অভিভাবকের মন্তব্য হ্যাঁ। নাম্বার 5, বড়দের সম্মান। কোনো এক সভায় চাচাকে জায়গা ছেড়ে দিয়ে বসতে দিয়েছি। অভিভাবকের মন্তব্য হ্যাঁ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একক কাজের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং সমস্ত সাবজেক্টের ভিডিও পেতে প্লেলিস্ট চেক।